আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটি গ্রামীণ বাজারের ভিডিও ধারণ করব, যেটা গৈলা বাজার নামে পরিচিত, যার অবস্থান বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার গৈলা ইউনিয়নে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এই চ্যানেলে প্রতিনিয়ত আবহমান গ্রাম বাংলার ভিডিও ধারণ করে সেগুলোকে আপলোড দেওয়া হয়। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
2 কেজি বা 2.5 কেজি লন।
মগত এই জায়গায় দিয়ে নেওয়া ভালো ছিল।